তো আপনারা দেখছেন এই যে ফিরোজ, এটা হচ্ছে ফিরোজ চাচা আমার, হচ্ছে মিজার পাগল। ফিরোজ চাচা কী করেছে যে মিজার পাগল বলছে এটা তুই ফু দিবি আর চারি সাইড ঘুরবি। আপাতত মিজার কী করছে, চারি সাইড ঘুরছে এবং ফু দিচ্ছে। তো কারোর কথা কমেন্ট মারছে না। মেন কথা যে খেলোয়াড়।
এই আসলাম, আসলাম, আরে বিপদ আসলাম।
তো আসলে উনি কি পাগল মনে হয় না।
আয় তুই ঘর, তুই ঘর।
তোকে গাড়ি আটকাচ্ছে, গাড়ি আটকে দেখাচ্ছে টাকা নেবে, যে 10 টাকা হোক সিগারেট খাওয়ার জন্য হোক। ওই যে ও টাকা দিইনি বলে সেজন্য দেখা যাচ্ছে ওর কাছ থেকে মানে পালিয়ে যাচ্ছে। আর একে বলছে যে ঘুরতে, এই যে হাতে লাঠি আছে। আসলে এগুলো হচ্ছে এক ধরনের পাগলামি যে মানুষকে আনন্দ দিয়ে থাকে। তো কোনো জায়গায় স্থান পায় না বলে যখন আমাদের পাড়ায় আসে তখনই দেখা যাচ্ছে এরকম করে। আসলে উনি পাগল? আমার তো মনে হয় না উনি পাগল, ওনার সবটুকু বুদ্ধি আছে। হয়তো কোনো সমস্যার কারণে পাগল হয়ে গেছে। পাগল তো নাই, উনি হচ্ছে টাকার পাগল, মানে অনেক টাকার দিন আছে, সেই জন্য দেখা যাচ্ছে এরকম করে আসছে।
তার বাচ্চার কথা কথা বলছি কবার বললাম 101 বার আলহামদুলিল্লাহ বল বল।
ঘুরেই যাচ্ছি।